Good morning friends, এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা ছটা। ঘুম থেকে আমি উঠে পড়েছি। মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে এখনও ঢাকা নিয়ে ঘুমোচ্ছে। তো উঠেই ফার্স্টে কী করলাম, দরজাটা খুলে দিয়েছি। দেখো কি সুন্দর খুলে দিয়েছি, জল দিয়ে দিলাম দুয়ারে। বাইরেটা কি সুন্দর, বাইরেটা বেশ সুন্দর। একটু হাঁটবো চলো, ছাদে লাগিয়ে দিই। ছাদেরটা এসেছি, অনেক কাজ এখনো রান্নাঘরটা গুছানো হয়নি, মোটামুটি একটু একটু করে গুছিয়েছি, কোথায় কী জিনিস খুঁজে পাবো না। তো গোটা ঘরেই বুঝতে পারছো কি অবস্থা, চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে, এখনও সব কিছু করানো হয়নি কাজ। এইটা মেয়ের ঘর, মেয়ে এটাতে সারাদিন বলেছে আমি পড়াশোনা করবো, থাকবো, শুবো। এটা ঠাকুর ঘর করেছি, ঠাকুর থাকবে। ঘরটা খুব সুন্দর, তাই জন্য নিয়ে নিলাম এটা। দেখো চলো এবারে ছাদের উপরে যাই। এটা আর একটা ডাইনিংয়ে রেখেছি, ছাদটা একটু ঘুরে আসি চলো। নিচে দড়ি টানাবো। রাস্তাটা মা ছাদের দরজাটা খোলাই ছিল তলায়। দেখো ছাদটা মোটামুটি সুন্দর, চারপাশটা বৃষ্টি হয়েছে, পুরো ভিজা ভিজা আছে এখনো। খুব সুন্দর আছে ছাদটা একদম। চলো একটু ছাদে দড়ি টানিয়ে নি।
তো বন্ধুরা সবাই কেমন আছো? তো নতুন ঘরে নতুন রান্নাঘরে আজকে রান্না করছি, কালকেও করেছি যদিও, আজকেও করছি। তো চলো দেখো কি রান্না করছি। এখানে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, উচ্ছে উচ্ছে মানে করলাগুলো ভাজা করছি। তো একটু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলা ভাজা হচ্ছে। আর দেখো বড় বড় করে আলু কেটে রেখেছি, টমেটো পেঁয়াজ এগুলো। হ্যাঁ আর এই যে চিকেন এনেছে অল্প, চিকেনটা করব, জল ঝরিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। তো মোটামুটি রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে সাজানো হয়েছে। এখনও দেখো অনেক জিনিস পড়ে আছে, এখনও সেভাবে গোছানো হয়নি, তো আস্তে আস্তে হবে গোছানো। রান্না করতে করতে এখান দিয়ে, এটা হচ্ছে দক্ষিণ দিকে জানলা, দক্ষিণ দিকে জানলাটা দিয়ে বেশ রোদ আসছে, ভালো হাওয়া আসছে। এটা পূর্ব দিক, সকালবেলা এখান দিয়ে বেশ সুন্দর রোদ আসছিল। তো এটা ফ্রন্ট দিক বলে এদিকে আমি রান্না করছি না, এটা রান্না করছি। জানোই তো রান্না করলে এখনও দেখো সিঁড়ির উপরটা জাম, সিঁড়ির উপরটা এখনও জিনিস পরিষ্কার করা হয়নি, সব যেগুলো যেগুলো হয়েছে সেগুলো সেগুলো। এই তো আমার হাজব্যান্ড বসে গেছে, ওকে বললাম একটু ফ্রিজটা মুছে দাও, ও ফ্রিজটা পরিষ্কার করছে। সবজি এনেছে, সবজিগুলো এখানে রেখেছে নামিয়ে, তো গোছাচ্ছে ফ্রিজটা। আমি আমি আমার রুমটা, হ্যাঁ আমি আমার রুমটা দেখো, এটা হচ্ছে আমার রুম। তো আমার রুমটা আমি বেশ সুন্দরভাবে বিছানা টিছানা পেতে রেডি করে নিয়েছি, কালকে এখানে শুয়েছি। এটা আমার ড্রেসিং টেবিল করে নিয়েছি, দেখো সুন্দর ড্রেসিং টেবিলটা হয়েছে। আর এইদিকে তাকে কিছু জিনিস রেখেছি, এর মধ্যে একটা গণেশের মূর্তি, এটা আমাদের ছবিটা, এটা ছেলের ছবি রেখেছি। কয়েকটা জিনিস রেখেছি আমার সাজা গোজার, আর বাকি সব আছে অন্য জায়গায়। তো ঘরটা মোটামুটি খুব সুন্দর। এদিকটাই হচ্ছে বাগান আছে আমার বেডরুমটা দিয়ে, বাগানে অনেক গাছপালা আছে। বাগানে গাছ বলতে চলো দেখি, অনেক গাছ, কুল গাছ আছে, আম গাছ, এটা হচ্ছে চন্দন গাছ, লেবু গাছ। দেখো কি সুন্দর ফুল ফুটেছে বাগানে, লাল লাল একদম সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে এই ফুলটাও ফুটেছে, টগর, ছোট ছোট টগরগুলো, বড় টগরটাও হয়েছে। মোটামুটি পুজো দিতে অসুবিধা হবে না। শিউলি ফুলও আছে, শিউলি ফুলের গাছও আছে, শিউলি ফুলও হয়েছে। তো একটা মেহগনি গাছ আছে, এটা একটা আম গাছ। তো মোটামুটি বাড়িটা খুব ভালোই পেয়েছি, গোছানো বাগানো সব জিনিস। তো কিছু গাছ আমিও এনেছিলাম, ওগুলো লাগাবো। রোদে দিয়েছি কয়েকটা, ছাদে দিয়েছি। এটা জানলা পশ্চিম দিকে, এই একটা জানলা। এখানে দেখো আমার মেয়ে বসছে পড়ছে। এটা মেয়ের রুম। চলো মেয়ের রুমটা ভেতরটা দেখায়, ভেতরটা দেখিয়ে দিই মেয়ের রুমটা কেমন হয়েছে। এটা মুখ ধোয়ার বেসিন আছে, বাথরুম আছে আমার রুমের ডান দিকে। এই যে আমার মহারানী পড়তে বসেছেন। কিরে পড়াশোনা হলো?
হুম।
কি করছিস? আর লাইট নিয়ে কি করছিস?
অনেক কিছু। তুমিই তো দিয়েছো।
আচ্ছা রেখে দে সাইড করে, ওটা লোকে লোকে রেখে দে। হুম, তো মেয়ে টেবিল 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 গুছানোকে আবার ঝলমল করে দিয়েছে টেবিল। মা সরস্বতীকে সামনে নিয়ে যে পড়াগুলো হবে বল মা সরস্বতীকে। এখনও ঠাকুরের জায়গাটা গুছানো হয়নি, স্নান হয়ে গেছে, তারপরে ভাবছি রান্না সেরে ধীরে সুস্থে বসবো গুছাতে। আলমারিও গুছানো হয়নি।
এটা আমার বেড।
তোর বেডে এরকম অবস্থা কেন? ভালো করে টান টান করে রাখ। আর এখানে রেখেছিস কেন? সর সর।
বলো, এটা আমার বেড।
এটা আমার মেয়ের বেড, ও ওর মতন করে সাজিয়ে রেখেছে ওর জিনিস দিয়ে। এই যে ওর টেডি বিয়ার, গিটার, ওর ছবি, ও দাদার ছবি নিয়ে ওর ঘরটা সাজিয়ে ওই রেখেছে। জানলাটা দিয়ে বেশ সুন্দর হাওয়াও আসছে, রোদ আছে, আলো বাতাসও আছে। তো চলো মোটামুটিভাবে দেখানো হলো। ডাইনিং টেবিলটা ইয়েটা পেতেছি নতুন করে। তো চলো মোটামুটি দেখানো হলো। তো বন্ধুরা জানোই তো নতুন বাড়িতে আসলে তার একটা আলাদা ঝামেলা থাকে, সমস্ত জিনিস আনা, সেগুলোকে গোছানো, গুছিয়ে বাগিয়ে জায়গা জিনিস জায়গায় রাখা, একসাথে হবে না। তো এই করতে করতে সারাদিন পার হয়ে যাচ্ছে। ভোরবেলায় তো ঘুম ভেঙেছে, উঠে উঠে গেছি, উঠেই শুরু করে দিয়েছি কাজকর্ম, অনেকটাই হয়ে গেল। তো যাই হোক চলো বন্ধুরা, এখন এইটুকুই তোমাদের জন্য। আর দুধ, হ্যাঁ ভালো করেছো, এখন চলে আসলে। এখন এইটুকুই তোমাদের জন্য। দেখো আমার দুধওয়ালা ভাইয়াও চলে এসছে দুধ নিয়ে আমার জন্য। চলো দুধটা নিয়ে নিই।